নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এসেছি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি মিক্স ভেজের একটা রেসিপি নিয়ে। এর জন্য আলু টুকরো করে কেটে নিয়েছি, বিনস কেটে নিয়েছি, ক্যাপসিকাম আর ফ্রেশ ব্রোকলিও টুকরো করে কেটে নিয়েছি। এবারে একটা কড়াইয়ের মধ্যে রিফাইন তেল দিয়ে দিচ্ছি গরম হতে। রিফাইন তেলটা গরম হয়ে গেলে আগে থেকে টুকরো করে কেটে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি ভাজতে। পনির তো একটু নরম হয়, তাই হালকা হাতে এই পনিরগুলো ভেজে তুলে রাখবো। এপিট ওপিট করে পনিরগুলো হালকা হাতে ভেজে একটা আলাদা বাটিতে তুলে রাখবো। আর এর মধ্যে সামান্য একটু উষ্ণ জল আর লবণ ছড়িয়ে রেখে দেবো ভিজিয়ে, যাতে পনিরগুলো একটু নরম হয়ে যায়। পনির বেশি ভাজলে পনিরগুলো শক্ত হয়ে যায়, ফলে তরকারিতে খেতে ভালোও লাগে না। আপনারা চাইলে পনির এটা এখানে না ভেজেও ব্যবহার করতে পারেন। এবারে পনির তুলে রাখার পরে ওই তেলের মধ্যে প্রথমে শীতের ফ্রেশ ব্রোকলির টুকরোগুলো দিয়ে দেব আর সামান্য একটু লবণ ছড়িয়ে এগুলো অল্প অল্প ভেজে নেব। যে সবজিগুলোই এখানে ব্যবহার করব সেগুলোই অল্প করে ভেজে নেব, খুব বেশি করে ভাজবো না। এবারে ওই একইভাবে বিনসের টুকরোগুলোও দিয়ে দেব এবং অল্প লবণ দিয়ে হালকা করে ভেজে এগুলোকেও তুলে রাখব। এবারে কড়াইতে আরও একটু তেল দিয়ে একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর 3-4টে ছোটো এলাচ দিয়ে দেব। ছোটো এলাচগুলোকে মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দেব। আর দেব লবঙ্গ, দারচিনি আর গোটা জিরে ফোড়ন। এই ফোড়নটা এবার ভাজা ভাজা হয়ে গেলে যে সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন আমরা এর মধ্যে আলুর টুকরোগুলো দিয়ে দেব ভাজা হতে। আলু ভাজা হতে দেব এবং গ্যাসটা একটু সিমে করে দেব, যাতে সেই সময় একটা মশলার পেস্ট আমি রেডি করে রাখতে পারি। যতক্ষণ আলু ভাজা হচ্ছে ততক্ষণ সেই পেস্টটা রেডি করে রাখবো। এবারে মিক্সিং জারের মধ্যে সাদা তিল নেব, পোস্ত নেব, এই বড় চামচের এক চামচ মতন করে নেব, বেশ কিছুটা চারমগজও নেব, দিয়ে অল্প জল দিয়ে এগুলোকে বেটে রাখবো। প্রথমে শুকনো গুঁড়িয়ে নিলেও হয়, তারপরে জল দিয়ে বেটে রাখলেও হয়, বা একেবারে অল্প একটু জল দিয়ে বাটলেও হয়। তারপর আলু ভাজা হয়ে গেলে ওই মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দেব আর অল্প একটু জল দিয়ে গুলিয়ে পুরোটা দিয়ে দেব। এবারে একে একে এর মধ্যে স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এগুলোও দিয়ে দেব। এরপরে আদা বাটা, টমেটোর টুকরো, একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালো করে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কষিয়ে নেব। আগে থেকে কেটে রাখা ক্যাপসিকামগুলোও এর মধ্যে এবারে দিয়ে ঢাকনা দিয়ে দেব, যাতে টমেটো আর ক্যাপসিকাম একটু মজে আসে। এরপরে ঢাকনা খুলে ভালো করে মশলা সমেত নাড়িয়ে চাড়িয়ে নেব। ক্যাপসিকাম আর টমেটোগুলোও দেখব এখন মজে এসেছে।
নুন দেওয়ার কারণে। আর একটা বাটিতে অল্প টক দই নিয়ে চামচের সাহায্যে ফেটিয়ে ওই মশলার মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখবো, যাতে টক দই দেওয়ার সাথে সাথে মশলার সাথে মিশে যেতে পারে। গ্যাস বাড়িয়ে রাখলে টক দইটা তো কেটে যায়, মশলার সাথে ভালো করে মেশে না, ফলে রান্নাটাও দেখতে ভালো লাগে না। এবারে আগে থেকে ভেজে তুলে রাখা সবজিগুলো আর পনির দিয়ে ভালো করে মশলার সঙ্গে আর একবার কষিয়ে নেব। আর মিক্সির বাটি ধোয়া জল আর দইয়ের বাটি ধোয়া জল, ওই যতটা পরিমাণ জল সবজি সেদ্ধ হতে লাগবে আন্দাজ মতন ততটা দিয়ে নেড়ে চেড়ে চাপা দিয়ে দেব। ঝোল ফুটে ঘন হয়ে আসলে, সবজিও সেদ্ধ হয়ে আসলে সামান্য চিনি, গরম মশলা আর ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মিক্স ভেজ। এই রান্নায় সবজির মধ্যে গাজর, মটরশুঁটি এগুলোও দেওয়া যায়। গরম ভাতে কিংবা রুটি বা পরোটার সাথে এই রান্নাটা খেতে ভীষণ ভালো লাগে আর হয়ও খুব তাড়াতাড়ি। আর এভাবে গুছিয়ে খেতে দিলে তো ভালোই লাগে। প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে টাটা।